Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো।
তোমরা এখন যে ভিডিওটি দেখছো এটি কিন্তু পৌষ সংক্রান্তির আগের ভিডিও। তো ছোট বোনের বাড়ি থেকে এসে এই ভিডিওটা করেছিলাম, তো সেটা তো আর তোমাদের সাথে সেইভাবে আর শেয়ার করতে পারিনি। তো শেয়ার করতে পারিনি না, মানে শেয়ার করা হয়নি আসলে, তখন তো প্রতিদিন ভিডিও দিতাম না, তো সেই জন্য কিন্তু এই ভিডিওগুলো জমা থেকে গেছে। তো আজকে ভাবলাম যেহেতু সারাদিন কোনো রকম কোনো ব্লগ করিনি, তো তাই ভাবলাম যে আজকে এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দেখো সকালে উঠে রান্নাঘরে চলে এসেছি। তো এখন একটা নারকেলের ঝাঁটা নিয়ে ভালো করে ঝুলগুলোকে ঝেড়ে নিচ্ছি। তো পৌষ সংক্রান্তির আগে পৌষকালি তুলতে হয়, তো নিয়ম আছে। আর আমাদের বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ, তার সাথে সাথে নিয়মেরও তো কোনো শেষ নেই, যত পার্বণ তত নিয়ম, তো যত মানতে পারো এই আর কি।
তবে কি বলতো, এই পৌষকালি তোলার ব্যাপারটা অনেকটাই যুক্তিযুক্ত আছে। আগের দিনে মানুষ কি করতো, ওই অঘ্রাণ মাস আর পৌষ মাস এই দুটো মাসই কিন্তু চাষের কাজে ব্যস্ত থাকতো। তো সেই জন্য এই যে ঘরের ঝাড়াঝাড়ি বা পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো তো ঠিকঠাকভাবে করতে পারতো না। তো সেই জন্য একদম পৌষ সংক্রান্তির আগে এই কাজগুলি সবাই সেরে নিত। তো এখন তো যেহেতু মেশিন বেরিয়ে গেছে, তো সেই কারণে কিন্তু আর সেইভাবে ওই দুই মাস ধরে চাষের কাজ চলে না, ওই দশ পনেরো দিনের মধ্যেই হয়ে যায়। এমনকি আমাদের বাড়িতে আমি এসে দেখেছি যে দু মাস ধরে চাষের কাজ চলতো, সেই জায়গায় এখন কিন্তু দশ পনেরো দিনের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। আর এই যে দেখো এখন আমি সমস্ত মশলার ডিবাগুলোকে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর ভিজা কাপড় দিয়ে মুছলে কী হয় বলো তো, তবু একটা দাগ থেকে যায়। তো এরকম মশলার ডিবাগুলোকে একটা শুকনো কাপড় নিয়ে যদি মুছে দেওয়া হয়, বেশ ভালো পরিষ্কার হয়ে যায়, একদম চকচক করতে থাকে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো কাজই গুছানো হয়ে গেল। সমস্ত ঘর ঝাড় দেওয়া, তারপর ঝুল ঝাড়া, সমস্তটাই কিন্তু করে ফেলেছি। আর এখানে যে টেবিলটা দেখছো, তো এই টেবিলটাতে আমার মুড়ির ডিব্বা, তারপর তোমাদের দাদাভাইয়ের পানের বাটা, সমস্ত কিছু থাকে। তো এই টেবিলটাতেও না ভীষণ পরিমাণে তেল কালি হয়ে যায়। আসলে ওই যে রান্না করার যে তেল কালিগুলো ওঠে, তো ওইগুলোই কিন্তু চিটে বসে যায়। তো এখন দেখো একটু নিরমা দিয়ে আর ওই যে তার জালিগুলো থাকে না, তো ওই তার জালিগুলো দিয়ে বেশ ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আর এইভাবে পরিষ্কার করে দিলে কিন্তু বেশ সুন্দর পরিষ্কার হয়ে যাবে, একদম চকচকে হয়ে যায়। আবার কিন্তু কিছুদিন থাকার পর আবার নোংরা হয়ে যায়। তো এইভাবে পরিষ্কার করে নিতে হয় এই আর কি।
আর আজকে না আমার ভয়েস ওভার দিতে সত্যি ভীষণ অসুবিধা হচ্ছে, তো মানে কথা বলতে গেলেই আমার কাশি পাচ্ছে। তো যাই হোক, সেই জন্য একটু কম কথা বলছি, তোমরা একটু মানিয়ে নিও এই আর কি। তোমাদের কাছে আর কি বলবো, তোমরা আমার খুব আপন, তো তোমরা আমাকে না বুঝলে কে বুঝবে বলো। তো সেই জন্য আজকে আর সেইভাবে কোনো রকম কোনো বেশি কথা বলতে পারছি না, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও এই। আর এই কোনাটাতে জ্বালানি রাখা হয়, আর জ্বালানি রেখে রেখে না এখানে অনেক মাটি জমা হয়ে গেছে। আসলে এই জ্বালানিগুলো অনেক দিনের তো, জ্বালানিগুলোতে উই ধরে গেছে, আর ওই উই মাটিগুলো এখানে ঝরে ঝরে পড়ে গেছে। তো সেগুলোকে এখন ভালো করে ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। আর তার সাথে উনুনেও অনেক পশ আছে, তো সেগুলোকেও বের করে নেব। তো বের করে একটা ঠাকার মধ্যে তুলে নেব। আজকে আবার আমাকে একটু বেলদা যেতে হবে, তো এটা শোনার পর আরও তো যেন মাথাটা আমার ঘুরে গেল। কারণ কি বলতো, একটা কাজ করছি, তো এই কাজটা না সেরে আমি তো যেতে পারবো না। আর জানো তো, রান্নাঘরে ঝুল ঝাড়া লাতা দেওয়া মানে অনেকটাই সময়ের ব্যাপার। তো সেই জন্য লাতা দেওয়ার মানে ব্যাপারটাকে ক্যান্সেল করলাম, শুধু ঝুলটা ঝেড়েই রেখে দেবো। আর লাতা দিতে গেলে কিন্তু আমার অনেকটাই দেরি হয়ে যাবে, তো সেই জন্য আজকে আর লাতা দেবো না, অন্যদিন লাতা দেবো। তো এখন ঝুল ঝেড়ে প্রত্যেক ঝুলগুলোকে একটা ঝুড়ির মধ্যে তুলে দিলাম, তো বাইরে নিয়ে গিয়ে ফেলে দেবো। তারপরে এই যে দেখো দরজাটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে পুরো রান্নাঘরটা যখন পরিষ্কার করলাম এটা কেন বাদ যায়, আর তাছাড়া না দরজাটাও বেশ কালি হয়ে গেছিলো, তো ওই নিরমা দিয়ে আর তার জালিটা দিয়ে ঘষে দিতে কিন্তু বেশ ভালোই পরিষ্কার হয়ে গেছে। তো তারপর এই যে দেখো রান্নাঘরের সমস্ত জিনিসগুলোকে নিয়ে এসে যে যার জায়গা মতো এখন সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তো যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার সাথে আছো আর আমার ব্লগটা দেখছো, তো তাদের জন্য রইলো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। তো তোমাদের কাছে একটি অনুরোধ, এইভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আর সাহায্য ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তো তাই তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা আমার সাথে থেকে আমাকে সাহায্য করো এগিয়ে যেতে আর আমার স্বপ্নটাকে পূরণ করতে। তো এইদিকে দেখো সমস্ত বাসন কোসনগুলো যে যার জায়গা মতো রেখে দিলাম। তো তারপরে এই যে চালের গুঁড়ি কুটিয়ে নিয়ে এসেছিলো, তো সেইগুলো তো আর ভরা হয়নি, তো আজকে একটা ডিব্বার মধ্যে ভরে নিলাম। আর এখন দেখো আমার এই ছোট্ট ভাঙা মাটির রান্নাঘরটাকে একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। আর ওইদিকে কিন্তু কারেন্টটাও চলে গেল, আর কারেন্টটা চলে গেছে বলে কিন্তু একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও। আর তারপর দেখো অফ ক্যামেরাতে আমি সমস্ত রান্নাবান্না সেরে নিয়েছি। তো এই যে ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল করেছিলাম, বাঁধাকপির ঘন্ট আর সিম আর বেগুনের ভর্তা করেছিলাম, মানে দিয়ে ছেঁচকি ভাজা, ভর্তা নয় সরি, রসুন দিয়ে ছেঁচকি ভাজা করেছিলাম, অনেক দিনের তো ভুলে গেছি।
কি খবর? কি খবর? এদিকে দেখ।
খাও, শুধু ভাত।
তো যাই হোক, আর এদিকে দেখো আমি খেতে বসেছি আর কুট্টুসও চলে এসেছে খাবে বলে।
বুঝবে না নাকি?
তো ভাতগুলো অনেক গরম ছিল, তো সেই জন্য ও খেতে পাচ্ছিল না। তারপর এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন দেখো যেহেতু হাতে টাইম আছে, এখন সাড়ে দশটা মতো বাজে, তো এগারোটার দিকে যাব। আর আমার সাথে আরও একজন যাবে আমাদের গ্রুপের, তো সেই জন্য ভাবলাম যে গ্যাসটাকে তাহলে মুছে পরিষ্কার করে নিই। আসলে যতটা কাজ এগিয়ে রাখতে পারবো ততটাই আমার সুবিধে, কারণ এই কাজগুলো পড়ে থাকলে সেই তো আমাকে এসে করতে হবে। আর কোথাও গেলে না তারপর থেকে মানে ফিরে এসে সেইভাবে আর কাজ করতে ইচ্ছে করে না। তো সেই জন্য ভাবলাম গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়ে তারপর যাব। তো চলো আজকে কি কি রান্না করলাম ফাইনালি তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এখানে আছে আমার বাঁধাকপির ঘন্ট, আর আছে ডিম আলু ফুলকপি দিয়ে ঝোল, আর এখানে মায়ের জন্য একটু করেছি মুসুর ডাল সেদ্ধ। মা তো ডিম খায় না, তো সেই জন্য মায়ের জন্য আলাদা করে একটু ফুলকপির ঝোল বের করে রেখেছি। আর শিম আর আর শিম আর বেগুন দিয়ে রসুন দিয়ে ছিচকি ভাজা, আর এখানে আছে আমার হাঁড়িতে ভাত। তো এই ছিল আমার দুপুরে রান্না বান্না। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। তো দেখো এখন যে ব্লগটি দেখছো সেটি কিন্তু তার পরের দিনের ব্লগ। তো দুদিনের ব্লগ আমি তোমাদের সাথে একবারই শেয়ার করছি। তো তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা সাথে থাকো আর পাশে থাকো আর ব্লগটা আমার কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো গতকাল তো শুধুমাত্র ঝোলটা ঝেড়ে রেখে দিয়েছিলাম, আর লাতা দেওয়ার মতো আমি সময় পাইনি, তো সেই জন্য আজকে লাতা দিয়ে দিচ্ছি। তবে পুরো রান্নাঘরটা লাতা দেবো না, শুধু এই যেখানটা রান্না হয় ওইখানটাই দেবো। কারণ কি বলতো, আজকে তো পূর্ণিমা, তার উপর আউনি বাউনি, তার উপর আজকে কিন্তু ভাইয়ের বাড়ির ভিত পূজা হবে। তো তিনটে পুজো আছে আর অনেক কাজের চাপ আছে, তো সেই জন্য একদম সকাল সকাল উঠেই আগে লাতা দেওয়াটা শুরু করে দিলাম। তো এইটুকু না দিলেও না মনটা কেমন যেন একটা খুঁতখুত করছিল। আর এমনিতে কিন্তু আমার রান্নাঘরটা পরিষ্কারই আছে, সেইভাবে কিন্তু কালি হয়নি, তবু এই যে পোষ কালি তুলতে হবে, তো সেই জন্য একটু লাতা দিয়ে দিলাম সামনের দিকটা। আর যেহেতু আজকে রিনাও পুজোর কোনো কাজ করতে পারবে না, সমস্তটাই আমাকে একা হাতে করতে হবে, তো সেই জন্য আরও একটু তাড়াহুড়ো করছি। তো এখন শুধুমাত্র ওই লাতাটা দিয়ে তারপর স্নান করতে চলে যাব। বাকি সমস্ত কাজই কিন্তু রিনা সেরে ফেলেছে, যেহেতু আমি পুজোর কাজগুলো করব, তো সেই জন্য সংসারের বাসি কাজ সমস্তটাই কিন্তু রিনা সেরেছে। আর আমি এখন এই লাতা দিয়ে স্নান করতে যাব।
আর কি বলতো, মাটির ঘর লাতা দেওয়া মানে একরকমের একটা ঝক্কি, আর এতটা সময় লাগে না, ভীষণ সময় লাগে। তো তোমরা এত স্পিডে দেখছো, তো এত স্পিডে তো মোটেই হয়নি। তো ওইটুকু জায়গাটা আমার লাতা দিতেই প্রায় এক ঘন্টা মতো সময় লেগে গিয়েছিল। তো প্রথম প্রথম তো একবারেই পারতাম না, কিন্তু এখন এখন দেখে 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 মায়ের কাছে শিখে গেছি। আর এখন কিন্তু ভালো দিতেও পারি। আর এই যে নিচের দিকটা না, মানে ওই জ্বালানিগুলো রাখা হয়, তো জ্বালানিগুলো যখন এনে রেখে দেওয়া হয় তো তাতেই কিন্তু একটু তাড়াহুড়ো হয়ে গেছে। তো সেগুলোকে বেশ ভালো করে মাটি লেপ দিয়ে দিচ্ছি, যাতে করে মানে দেখতে ভালো লাগে। আর এইভাবে তাড়াহুড়ো হয়ে গেলে কিন্তু দেখতে ভীষণই বাজে লাগে, তো সেই জন্য একটু মাটি লেপে দিচ্ছি।
তো এদিকে তোমাদের দাদাভাই এসে আমাকে জিজ্ঞাসা করছে আমি চা খাবো কি না। তো তো ঠাকুর প্রণাম সেরে চলে এসেছে, তো চা খাবে। তো সেই জন্য বললাম ঠিক আছে দাও, কেউ করে দিলে কি আর না বলা যায় বলো, মানে ফ্রি পরিষেবা এটা কিন্তু একদমই ছাড়া যাবে না। আর সেই জন্য বললাম ঠিক আছে তাহলে তুমি করে দাও, তবে আমারটাতে নেবু দেবে না। তো ও তো সকালে নেবু দিয়ে খায়, কিন্তু আমি সকালটা নেবুটাকে একটু স্কিপ করতেই চাই। কারণ কি বলতো, সকালে যদি ওই খালি পেটে আমি নেবু চাটা খেয়ে নিই তাহলে সারাদিনটাই আমার বেকার হয়ে যাবে। গ্যাস অম্বলের তো এমনিতেই তো শেষ নেই শরীরে, তো তারপর আবার যদি চা খাই তাহলে তো আর দেখতে হবে না লেবু চা। তো এই দেখো আমার কিন্তু সুন্দর করে লাগা দেওয়া হয়ে গেছে। এই যে দেখো কেমন লাগছে, তোমরা একটু কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করলে আমার ভালো লাগবে এটাই। তো আমি তো জানি ভালো হয়েছে, কিন্তু তোমাদের চোখে কতটা কি ভালো ভালো লেগেছে সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। তোমরা খুশি হলে আমি খুশি। এই তো এই যে দেখো এখানটাও একটু দিয়ে দিলাম। তো তারপরে এই যে দেখো সত্যনারায়ণের পুজোও হয়ে গেছে, পুজোর সমস্ত জোগাড় করলাম, জোগাড় জানতি করে পুজো করে ঠাকুরমশাই এসেছিলো, পুজো করে চলে গেছে। তো তারপর এখন আমি নিজে পুজোটা করে নিচ্ছি।
এখন আমি মহাদেবকে স্নান করিয়ে দুধ দিয়ে এখন গাটাকে ভালো করে মুছিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু করতে হয়। তো কী বলতো, আমরা যেমন স্নান করলে কিন্তু আমরা যে গা মুছি, সেরকমই কিন্তু ভগবানকেও স্নান করালে কিন্তু তারপর তাকে ভালো করে গা মুছিয়ে দিতে হয়। তো এটা আমি আগে জানতাম না, কিন্তু এখন কি বলতো, এখন মানুষ কেউ কিছু জানে না এমন নয়, কারণ ফোন ইউটিউব থেকে মানুষ কিন্তু সব কিছুই জানতে পারে। আর এখনও পর্যন্ত দুটো পুজো বাকি আছে, এখনও হরি পুজো হবে, তারপর ভিত পুজো হবে। শুধুমাত্র সত্যনারায়ণ পুজোটা হয়েছে। তো পুজোটা করে ঠাকুরমশাই গেছে বাড়িতে ঠাকুর রাখতে। আসলে আমাদের বাড়িতে শালগ্রাম শিলা নিয়ে এসে পুজো করা হয়, তো শালগ্রাম শিলাটা রাখতে গেছে। আর আমি ভাবলাম যে এই ফাঁকেই কিন্তু আমি আমার পুজোটা সেরে নিই, নাহলে কিন্তু আবার অনেকটাই দেরি হয়ে যাবে।
তো দেখো বাড়ির সমস্ত পুজো সেরে এখন চলে এসেছি, যে ভাইয়ের ভিত পুজো হচ্ছে, তো এখানে চলে এসেছি। আর এই জায়গাটা আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে, বেশি দূরে না, একটুখানি। তো এখানে আছে ভাইয়ের ফার্ম, তো এখানেই ভাই বাড়ি তৈরি করবে। তো সেই জন্য আজকে ভালো দিন আছে, তাই আজকের দিনে ভিত পুজোটা হচ্ছে। তো এই জায়গাটা তো তোমাদের আগে কখনো শেয়ার করিনি তোমাদের সাথে, আর আজকেও সেভাবে শেয়ার করতে পারলাম না, কারণ সেইভাবে আর ভিডিও করা হয়নি। পুজো হচ্ছিল তো ওইদিকেই ব্যস্ত ছিলাম, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো একদিন অবশ্যই তোমাদের সাথে এই জায়গাটা আমি শেয়ার করব। এখানেও কিন্তু আমাদের অনেক বড় জায়গা আছে, একটা পুকুর আছে, তারপর চারধারে অনেক জায়গা আছে। তো এই জায়গাটা তো তোমাদের সাথে অবশ্যই একদিন আমি শেয়ার করব। তো এই যে দেখো এখন নারকেল ফাটানো হলো, তো নারকেল ফাটিয়ে পুজো হয়। আর কি বলতো, এই নারকেল ফাটানোটার মধ্যে অনেক কিছু থাকে। নারকেল যদি ভালো হয়, নারকেলের জল যদি ভালো থাকে, তাহলে কিন্তু কাজটা সুসম্পন্ন হয়, মানে শুভ হয়। যে ভাই যে কাজটা করছে এটা কিন্তু শুভ। আর নারকেলটাতে না প্রচুর পরিমাণে জল ছিল, আর নারকেলটা কিন্তু বেশ ভালো ছিল। তো এটাই ভাই বলছিল যে নারকেলের ভেতরে সত্যিই দেখা যায় না যে নারকেল কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। তো সেটাই ভাই বলছিল যে নারকেলটা যে কেমন কি হবে, কিন্তু বেশ ভালো বেরোলো। আজ আউনি বাউনি ছিল, তো তাই একটু বুড়ি হাত করতেই হতো, তো সেই জন্য রাতে বানিয়েছি দুধ পুলি। আর তার সাথে সাথে কিন্তু আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো।